এবার কর্কট লগ্ন, কর্কট লগ্ন সাপেক্ষে অনুকূল গ্রহ কারা কারা? কর্কট লগ্নের লগ্নপতি, কর্কট লগ্নের লগ্নপতি চন্দ্র, সে অনুকূল হলো। দ্বিতীয়পতি রবি মারক, তৃতীয় এবং দ্বাদশপতি বুধ ত্রিশরায়পতি এবং দুস্থানাধিপতি চলে গেল, অনুকূল হলো না। চতুর্থপতি এবং একাদশপতি শুক্র, চতুর্থপতি এবং একাদশপতি শুক্র, তাহলে এই শুক্র কেন্দ্র দোষে দোষী হয়ে গেল, আবার ত্রিশরায় একাদশপতি। পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল, পঞ্চমপতি এবং দশমপতি মঙ্গল, আগেও বলেছি 1, 5, 9 হচ্ছে কোণ, 1, 4, 7, 10 হচ্ছে কেন্দ্র। একই গ্রহ যদি কেন্দ্রপতি লগ্ন সাপেক্ষে কেন্দ্রপতি কোনপতি হয়, সে রাজযোগকারক গ্রহ হয়। তাহলে মঙ্গল এখানে পঞ্চমপতি হিসাবে কোনপতি এবং দশমপতি হিসাবে কেন্দ্রপতি, তাহলে এই লগ্ন সাপেক্ষে মঙ্গল যোগকারক গ্রহ। পঞ্চমপতি এবং দশমপতি হিসাবে যোগকারক গ্রহ। ষষ্ঠপতি বৃহস্পতি, ষষ্ঠপতি বৃহস্পতি এবং নবমপতি বৃহস্পতি, সেই একই কথা, নৈসর্গিক শুভগ্রহ, সর্বোচ্চ কোনপতি নবমপতি হওয়ায় ষষ্ঠপতিত্বে দোষ নেই, অতএব অনুকূল। সপ্তমপতি শনি, সপ্তমপতি শনি চন্দ্রের বিরুদ্ধ শ্রেণীগত পাপগ্রহ, তদুপরি মারকপতি। অষ্টমপতি কুম্ভ, কুম্ভ অষ্টমের অধিপতি শনি দুস্থানাধিপতি, সুতরাং সেও অনুকূল হলো না। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি, কর্কট লগ্ন সাপেক্ষে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, এবং মঙ্গল হচ্ছে রাজ্যকারক গ্রহ। এটা বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে পড়ে খাতায় নোট করে নাও।